আমাদের কাছে যত মানুষের আমানত আছে, কারো পয়সা আমার কাছে আমানত, কারো একটা কথা আমার কাছে আমানত, বলছে বাবা তুমি কাউরে বইল না, তোমার কাছে রাখলাম, আমার সন্তান আপনার আমার কাছে আমানত, কারো জিন্দেগি আপনার আমার কাছে আমানত, এই রাষ্ট্রটাও আপনার আমার কাছে।
কারো আল্লাহ
বলছেন যার হক যার আমানত তাকে পৌঁছে দাও।
মা বাপ
সন্তানের কাছে আমানত, দোয়া করি আল্লাহ তারা যেভাবে আমাদেরকে ছোটবেলায় ভালোবেসেছিলেন, আগলে রেখেছিলেন, তুমিও সেই পরপারে এভাবে রেখে দিও।
আমরা কারো না কারো
কাছে আমানতের জামিন। আপনার আমার স্ত্রী আপনার আমার কাছে আমানত, আপনার আমার সন্তান আপনার আমার কাছে, আপনার আমার সম্পদ আপনার আমার কাছে আমানত।
আমানত
তার হক যাকে যেভাবে দেওয়া তাকে আপনারা পৌঁছে দিন।
আমানত
যদি পৌঁছে দিতে হয়, একজন বাবার সম্পত্তিতে, একজন পিতার সম্পত্তিতে ছেলে যেভাবে সম্পদ পায়, তার মেয়েও সেভাবেই সম্পদ পায়। আপনি ছেলেদেরকে দিচ্ছেন, মেয়েকে দেন নাই, আপনি আমানত নষ্ট করেছেন, ফরজ বিধান লঙ্ঘন করেছেন, আপনি প্রকাশ্য জাহান্নামী। আপনি এক ছেলেকে বেশি দিলেন, আরেক ছেলেকে কম দিলেন, আপনি আমানত নষ্ট করেছেন, হক ঠিক মতো দেন।
আপনি একাধিক
একাধিক বিয়ে করেছেন, সবার মধ্যে আমানত সমতা বিধান করতে পারেননি, আপনি ফরজ বিধান লঙ্ঘন।
আল্লাহর
আল্লাহর দেওয়া হাত, আল্লাহর দেওয়া পা, আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া চোখ, এটা আমাদের কাছে আমানত। এটা যেখানে যেভাবে ব্যবহার করার কথা আমরা করিনি, আমানতের খেয়ানত করেছি। আমার কথা কি বুঝতে পারতেছেন? এক কথা এটাকে আরো সহজ করে বলি, প্রতিদিন পানি পান করার গ্লাসটা আপনি নির্ধারিত টেবিলে রাখেন, প্রতিদিন যেখানে রাখেন, আমার কথা কি বুঝলেন? প্রতিদিন গ্লাসটা একটা জায়গায় রাখেন না, প্রতিদিন যেই জিনিসটা যেখানে রাখেন ওইটা আজকে এখানে না রেখে ওখানে রাখার নাম জুলুম। যাকে যেখানে রাখবার কথা, যাকে যেখানে থাকবার কথা, এখানে না থেকে এখানে না রেখে ভিন্নভাবে রেখে দেওয়ার নাম, যেটা রবের বিধানে নাই, সেটা জুলম, আমানতের খেয়ানত, ওইটা হারাম, ওইটা করলে জান্নাতে যাওয়া যাবে। ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, আর লোকদের মধ্যে তোমরা ফয়সালা করার সময় ন্যায় নীতি সহকারে ফয়সালা।
তোমরা মানুষ
মানুষের মধ্যে যখন কোনো ফয়সালা করবে কোনো ব্যাপারে, তখন ন্যায় নীতি সহকারে ফয়সালা করো। কারো প্রভাব দেখে, কারো ক্ষমতা দেখে, পয়সা দেখে, আত্মীয়তা দেখে তোমরা ফয়সালা করো। বাপও যদি ন্যায়ের উপরে না থাকেন, ফয়সালা তার বিরুদ্ধে যাবে। আমার সন্তান যদি ন্যায় নীতির উপরে না থাকে, ফয়সালা তার বিরুদ্ধে যাবে। এটা নীতিকার কথা বলেন না কেন? আমাদের দেশে দেখা যায় যারা সিসকে চোর, যারা ছেঁচড়া চোর, ও যে গুলিস্তান গেলেন বা ধোলাইখালে গেলেন, আপনি ভালো মানুষ, আপনার পকেটে একজন হাত দিয়ে দিছে, আপনি বললেন সুর ধরছি, হ্যাঁ কয় আমিও ধরছি। দেখেন নি? আপনি কইছেন ধরছি, হ্যাঁ কয় ধরছি। কে কারে সুর সব সবাইকে মারে। ও সর্বোচ্চ আপনার পকেট মারছে, পঞ্চাশ পাঁচশো এক হাজার টাকা চুরি করছে, সবাই মিলে নাকি কথা বলেন না কেন? এলাকার সবাই মিলে যদি পকেট চুরা একজন পঞ্চাশ পাঁচশো টাকার চুরকে যদি সবাই মিলে পিটে, তাহলে যারা দেশের হাজার হাজার কোটি টাকা চুরি ডাকাতি করে বিদেশে পাচার করে, এদেরকে তো এই বিশ কোটি জনগণ একসাথে হয়ে পিটা দেওয়া দরকার। ইনসাফ যখন করবে, ন্যায় নীতি সহকারে ইনসাফ করবে। আপনি এরে নরম পাইছেন, এরে ফিটলেন, আর ও বেচারার সাথে কিছু করেন না। আপনি আপনি আমানত নষ্ট করলেন, ন্যায় নীতির উপরে কাজ করলেন না। আমরা এমন হয়ে গিয়েছি, রিক্সাওয়ালা আমার কাছে দুই টাকা বেশি চাইছে, পাঁচ টাকা বেশি, বিশ টাকার ভাড়া পঁচিশ টাকা, ত্রিশ টাকার ভাড়া পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা চাইছে, জুতা খুলে পিটে, তুই চাইলে কেন আমার কাছে? অথচ এই লোকটাই রিক্সা থেকে নেমে দামি রেস্টুরেন্টে গিয়ে বন্ধু বান্ধবদেরকে নিয়ে পাঁচ হাজার টাকা বিল তুলে আসার সময় ওয়েটারকে টিপস নামে পাঁচশো এক হাজার টাকা দেয়। কথা বলেন না কেন? এটা টাটকা শয়তান, একবার অরিজিনাল শয়তান, একবারে নির্ভেজাল টাটকা শয়তান। যেই ওয়েটার তোমাকে সার্ভিস দিল তাকে মাসে বেতন দেয় মালিক, না দেয় না? তোমাকে সার্ভিস দেওয়ার জন্যই তার বেতন দেয়। এরপরে তুমি বেতন থাকবার পরও এক্সট্রা বোনাস দিচ্ছ, বকশিস দিচ্ছ। আর যেই বেটা পায়ে পেডেল দিয়া মাথার ঘাম পায়ে ফেলে তোমার টাইনা নিয়ে গেল, যেখানে তিরিশ কেজি ওজনের একজন মানুষের নেওয়া যায় না, হের ওজন দেড়শো কেজি। চিন্তা করছেন? আরো দুইজন উঠেছে সাথে, যাওয়ার পরে পাঁচ টাকা বেশি দিত না। এটা হলো নির্ভেজাল, একবারে নির্ভেজাল।